আসসালামু আলাইকুম, আমি আপনাদের সাথে আছি শাওন। আবারও চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো বাংলালিংক কিভাবে 65 জিবি অনেক কম দামে হিট করতেছে। হয়তো আপনারা কাউকে জিজ্ঞেস করতেছেন যে এটা কিভাবে হিট করা হচ্ছে, তারা হয়তো বলতেছে এটা হাউস হিট। আসলে এটা হাউস হিট না, সেটা কিভাবে করে টোটাল প্রসেসটা আমি আপনাদের দেখাচ্ছি। প্রথমে আমি যদি আমার বাংলা লিঙ্কটাকে ওপেন করি, দেখেন আমি আমার বাংলা লিঙ্কটা ওপেন করলাম। ওপেন করার পর আপনি এখানে দেখতে পারতেছেন যে আমার এখানে 22 জিবি আছে। এখন আমি আপনাদের দেখানোর জন্য একটা লাইভ প্যাকেজ পারচেস করব, সেটা কিভাবে কি সে প্রসেসটা আমি দেখাচ্ছি। প্রথমে আমি চলে যাব আমার মাই বিকাশে। দেখেন আমি চলে আসলাম আমার বিকাশে, আপনারাও চলে আসবেন আপনাদের বিকাশ অ্যাপসে। আমি আমার বিকাশ অ্যাপসটা ওপেন করলাম। ওপেন করার পর এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে, প্রথমে আমাদের এই রিচার্জ অপশনে আসতে হবে, ঠিক আছে। আমি এই রিচার্জ অপশনের উপর ক্লিক করব। আমি এই যে রিচার্জ অপশনের মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনি যে কাস্টমারের নাম্বারটা দিবেন, অর্থাৎ যে কাস্টমার নাম্বার অফার দিতে চাচ্ছেন, সেখানে এই নাম্বারটা আপনি বসিয়ে দিবেন। দেখেন আমি এখানে আমার নাম্বারটা বসিয়ে দিলাম। বসানোর পর আমরা সবাই জানি যে পরবর্তী ধাপে ক্লিক করতে হবে। আমি পরবর্তী ধাপে ক্লিক করব। এখন এখান থেকে আমাদের বাংলালিংক সিলেক্ট করে দিতে হবে। আমি এখান থেকে বাংলালিংক সিলেক্ট করে দিলাম। এখন যেহেতু আমরা ইন্টারনেট প্যাক দেবো, তাই আমরা এখান থেকে ইন্টারনেটটা সিলেক্ট করব। আমি এখান থেকে ইন্টারনেটটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে আমাদের 239 টাকার প্যাকটা 60 জিবি এই প্যাকটা দিতে হবে। কিন্তু আপনার হয়তো একটু লক্ষ্য করতেছেন যে এখানে 7 দিন মেয়াদ। তাহলে শাওন ভাই আপনি যদি এই 239 টাকার এই 60 জিবি দেন তাহলে তো 7 দিন হয়ে যাবে। না, 7 দিন হবে, কিন্তু এটাকে আবার 30 দিন করা যাবে। সেই প্রসেসটা কি, ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখেন, তাহলে আপনি শিখতে পারবেন। এখন আমি এটা পারচেস করব। প্রথমে আমি এটার উপর ক্লিক করলাম। ক্লিক করলে আপনি এখানে খেয়াল করেন আমার এখানে কিন্তু ক্যাশব্যাক অফার আছে কত, 40 টাকা। এখন এই অফারটা যদি আপনার ক্যাশব্যাক বেশি থাকে তাহলে আপনি আর একটু বেশি লাভ করতে পারবেন। যখন যেই ক্যাশব্যাকটা থাকে সেই অনুসারে কিন্তু আপনাকে এই অফারের প্রাইসটা করতে হবে। বর্তমানে আমাদের খরচ যাচ্ছে 239 মাইনাস 40 টাকা। আমরা একটু ক্যালকুলেটর হিসাব করে রাখি তাহলে আমাদের সুবিধা হবে। আমাদের 239 মাইনাস 40 টাকা মানে আমাদের কত খরচ যাচ্ছে, 199 টাকা। এখন আমরা এই প্যাকটা পারচেস করব। এগিয়ে যান উপর ক্লিক করলাম। এখন আমি এখান থেকে আমার বিকাশের প্রিন্টার দিয়ে আমি এখান থেকে প্যাকটা পারচেস করে ফেলবো। দেখেন আমার এখান থেকে প্যাকটা পারচেস হয়ে গেল। এখন আমি যদি আমার মাই বিএলে যাই সেখানে কি হয় আপনারা দেখেন, এখন এখানেও কিন্তু 22 জিবি আছে। আমি একটু রিফ্রেশ করব। আমরা যদি একটু রিফ্রেশ করি, দেখি আমরা একটু রিফ্রেশ করি, রিফ্রেশ করলে আমাদের প্যাকটা দেখেন এখানে কিন্তু 22 জিবির জায়গাত এখানে কিন্তু 82 জিবি হয়ে গেছে। এখন যদি আমরা এটার মেয়াদটা চেক করি, এটা আমরা মেয়াদটা চেক করব। মেয়াদটা চেক করলে আমাদের এই 22 জিবি যে প্যাকটা আগে ছিল এটা, আর এটা হলো আমাদের 60 জিবি। এখন 60 জিবির মেয়াদ দেখাচ্ছে কত, 28/5, মানে আমাদের এটা 7 দিন মেয়াদ। দেখেন আমাদের এটা কিন্তু 7 দিন মেয়াদ দেখাচ্ছে আমাদের এই 60 জিবি ইন্টারনেটের।
এখন এই প্যাকটাকে আমাদের 30 দিন করতে হবে। 30 দিন না করলে কাস্টমার তো নিবে না। এখন এটা আমরা 30 দিন কিভাবে করব সেটার প্রসেসটা আমরা এখন দেখব। এখন আপনাদেরকে একটা কথা বলি, প্রথমে আপনারা এই ভিডিওটা দেখতেছেন, হয়তো এই ভিডিওটা কোম্পানি যতদিন পর্যন্ত এই আপডেটটা থাকবে ততদিন পর্যন্ত কিন্তু এই আপডেটটা চলমান থাকবে। কিন্তু আপনারা যদি কোনো এক সময় কোম্পানি বন্ধ করে দিল এবং পরে আমার এই ভিডিওটা দেখে আপনি অফারটা হিট করলেন, তখন যদি আপনার মেয়াদ না বাড়ে তখন কিন্তু আপনি বলতে পারবেন না যে শাওন ভাই আপনার দেখে আমি লস খেলাম। এর জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনি আমার টেলিগ্রামে আসবেন। অর্থাৎ বর্তমানে আমার যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর নিচে একটা টেলিগ্রাম চ্যানেল দেওয়া থাকবে। এই চ্যানেলে দেখবেন রিচার্জ গিফট প্যাক শিখুন, এই চ্যানেলে জয়েন থাকবেন। জয়েন থাকার পর এখানে নোটিশ পিন পোস্টে দেখা থাকবে যে এই অফারটা আর হিট করা যাবে না। অবশ্যই হিট করার আগে আপনি এখানে পিন পোস্টটা দেখবেন যে বাংলালিংক 60 জিবি অফারটা বন্ধ আছে কিনা। যদি বন্ধ না থাকে তাহলে চোখ বন্ধ করে হিট করবেন, আর যখনই বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ আমি এখানে নোটিশটা দিয়ে দেবো। অর্থাৎ আপনাদের আর ভয় পাওয়ার কোনো দরকার নাই, চোখ বন্ধ হিট করে দেবেন। আর এখানে নোটিশ থাকলে আর হিট করা যাবে না। এখন এটা আমরা মেয়াদ বাড়াবো। মেয়াদ বাড়ানোর জন্য আবার আমি বাংলা লিঙ্কে আসবো। আমি বাংলা লিঙ্কটাকে ওপেন করলাম। ওপেন করার পর এখন আমরা এখান থেকে একটু স্ক্রল করব। আমি দেখেন স্ক্রল করতেছি, এখান থেকে স্ক্রল করব। স্ক্রল করে আমরা যেহেতু ওটিপি ছাড়াই কাস্টমারকে 60 জিবি প্যাকটা হিট করব, এর জন্য আমরা আবার এই রিচার্জ প্ল্যান এটাতে আমি ক্লিক করব। আমি এই যে রিচার্জ প্ল্যান এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখন আমরা কি করব, মাই বাংলালিংক প্ল্যান এটার উপর ক্লিক করব। আমি এই যে এটার উপর ক্লিক করলাম। তারপরে এই যে ঠিক আছে তীর চিহ্নতে আমি ক্লিক করব। আমি এই যে তীর চিহ্নতে ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদের কাছে এরকম জিপির ফ্লেক্সিবল প্ল্যানের মতো একটা অপশন আসবে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমাদের মেয়াদ 30 দিন করতে হবে। আমি এখান থেকে মেয়াদ 30 দিন রাখবো, আর এখান থেকে আমরা 5 জিবি ইন্টারনেট দেব। আমরা এখান থেকে বেশি দেবো না, 5 জিবি। 5 জিবি দেওয়ার পর এখান থেকে দেখবো আমাদের সব কিছু জিরো আছে কিনা। ওকে, এখন দেখেন আমাদের এখান থেকে কত কাটতেছে, 200 টাকা কাটতেছে। আমি ওকে এখানে নাম্বারটা আগে বসিয়ে দেই। আমি এখান থেকে যে নাম্বারটা আছে এটা আমি বসাই। আচ্ছা ওকে, আমি এখান থেকে টাইপ করি। ওকে, আমাদের নাম্বারটা বসানো শেষ। এখন আমি কি করব, এই কন্টিনিউর মধ্যে ক্লিক করব। আমি দেখেন এই যে কন্টিনিউর মধ্যে ক্লিক করব। এর আগে দেখেন আমার প্রাইস কত কাটতেছে, 200 টাকা। মনে রাখবেন, আমি কন্টিনিউর মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা একটু অপেক্ষা করব। অপেক্ষা করার পর দেখব যে আমাদের মেয়াদটা ঠিক আছে কিনা, ইন্টারনেট ঠিক আছে কিনা, আমাদের প্রাইসটা কত কাটতেছে, সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে আমি কি করব, এখান থেকে কন্টিনিউর মধ্যে ক্লিক করে দেবো। এই যে কন্টিনিউ লেখা আছে এটার মধ্যে ক্লিক করব। একটু ধৈর্য সহকারে দেখেন, আশা করি আপনারা একটা লাইভ প্রুফ দেখতে পারবেন। এরকম আসার পর এখন আপনাকে বিকাশ দিয়ে একটা পেমেন্ট করতে হবে। এখানে আপনার বিকাশ নাম্বারটা বসিয়ে দিবেন। আমি আমার বিকাশ নাম্বারটা বসাচ্ছি।
আমার বিকাশ নাম্বার বসানো শেষ। এখন আমি কি করব, এখান থেকে কনফার্মের মধ্যে ক্লিক করব। আমি এখান থেকে কনফার্মের মধ্যে ক্লিক করলাম। আমার বিকাশ সিমে একটা ওটিপি যাবে, আমি ওটিপিটা এখানে এসে বসিয়ে দেব। আমার ওটিপিটা চলে আসছে 46 96 67। বসানোর পর এখন আমি এখান থেকে কনফার্মে ক্লিক করব। আমি যেখানে কনফার্ম থেকে ক্লিক করলাম। এখন আমার বিকাশের পিনটা দেব। আমি আমার বিকাশের পিনটা দিচ্ছি। আমার বিকাশের পিন দেওয়া শেষ। এখন আমি কি করব, এই কনফার্মের মধ্যে ক্লিক করে দেব। আমি এখান থেকে কনফার্মের মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু 5 জিবি 30 দিন মেয়াদের জন্য আমার ওই নম্বরে চলে যাবে। আমরা একটু অপেক্ষা করব। আমাদের দেখেন এখানে কনগ্রেচুলেশন সাকসেসফুলি চলে আসছে। ওকে, এখন আমি আমার মাই বাংলা লিঙ্কটাকে ওপেন করি। ওপেন করার পর এখানে কিন্তু এখনও কিন্তু আমাদের 82 জিবি দেখাচ্ছে। এখন আমরা যদি এটাকে রিফ্রেশ করি তাহলে আমাদের জিবিটা বেড়ে যাবে, অর্থাৎ 5 জিবি আর হলো এখানে 82, 87 জিবি হবে। আমি একটু রিফ্রেশ করি। রিফ্রেশ করলে আমরা দেখতে পারবো যে আমাদের এখানে 87 জিবি হয়ে যাবে। দেখেন অলরেডি আমাদের 87 জিবি হয়ে গেছে। এখন আমার মেয়াদটা বাড়লো কিনা সেটা আমরা চেক করব। আমরা এই জিবির উপর ক্লিক করি। এখানে দেখেন 64.99, অর্থাৎ আমরা যে নেটটা অন করেছি আমাদের কিছু ডাটা খরচ হয়ে গেছে। আগে 60 আর এখন 5, 65 জিবি। আর মেয়াদটা যদি আমরা একটু খেয়াল করি 20/6/2025, অর্থাৎ আমাদের 7 দিন মেয়াদে ছিল 28/5, এখনও কিন্তু আমাদের 20/6, অর্থাৎ আমাদের মেয়াদ কিন্তু 30 দিন হয়ে গেছে। এখন আমাদের খরচ কত হলো আমি যদি আপনাদেরকে একটু হিসাবটা দেখাই। আগে ছিল 199 আর এখন গেল 200, মানে 339 টাকা, অর্থাৎ ধরলাম 400 টাকা। আর এই প্যাকটাই বিভিন্ন গ্রুপে সেল করা হচ্ছে 430, 420, অর্থাৎ প্রতি প্যাকে কিন্তু 20 টাকা করে লাভ করা হচ্ছে। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে প্লিজ ভাই ভিডিওতে একটা লাইক দিবেন। আপনি যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা বাজিয়ে দিবেন।